Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আগের বারে বানিয়েছিলাম জিরা রাইস, তাতে তোমরা সবাই খুব পছন্দ করেছো। তার জন্যে আজকে আমি বানাবো চিংড়ি রাইস। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি উপকরণ নিয়ে আর এখানে বাড়িতে বানানো ভাত দিয়েই আমি বানাবো এই চিংড়ি রাইসটা। দেখুন, তার জন্যে এখানে আমি ছোলার ডাল নিয়েছি, একটুখানি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, জল ঝরিয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি আর কাজু নিয়েছি, আদা কুচি, রসুন, কিশমিশ নিয়েছি, আর এখানে হচ্ছে লেবুর পাতা কুচিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আর এদিকে আছে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর হচ্ছে গাজর কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, ধনে পাতা না, এটা কারি পাতা। আর এখানে আমি নিয়েছি গাজর কুচি। দেখুন, এবারে আমি উনুন ধারে চলে যাব। দেখুন কিভাবে আমি এই চিংড়ি রাইসটা বানাই অতি সহজে। বাড়িতে যে Fried Rice তো খান, কিন্তু আমি এখানে বানিয়েছিলাম হচ্ছে জিরা রাইস। আমার একটা ভিডিও তোমরা খুব পছন্দ করেছো, তার জন্যে আজকে আমি অতি সহজে বাড়িতে বানানো ভাত দিয়েই আমি আজ সকালেই বানিয়েছি ভাতটাকে। ভাতটাকে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। নিয়ে আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে এবারে আমি কিভাবে বানাই দেখুন। এখানে আমি দেখুন বন্ধুরা, এখানে আমি ভাতের মধ্যে একটু ভিনিগার দিই, সয়া সস দিয়ে দিলাম। দেখুন, হালকা করে সয়া সস দিয়ে দিলাম। তারপরে আমি এখানে অল্প সামান্য ভিনিগার দেব। দেখুন, এরকম একটা মুকুটি নিয়েছি, তার মুকুটির সাহায্যে একটু ভিনিগার দিয়ে দিলাম। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। দেখুন বন্ধুরা, এটাকে আমি এখন 5 মিনিট রেস্টে রেখে দেবো ভাতটাকে ওইভাবে। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে আর একটু সরিষার তেল গরম করে নিয়েছি। ফোড়নে আমি দিচ্ছি দেখুন একটা শুকনো লঙ্কা, একটুখানি লবঙ্গ, দালচিনি, দুটো ছোটো এলাচ আর দালচিনি আর হচ্ছে গোলমরিচ। দেখুন, আর একটা কাঁচা পাকা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিলাম। অতি সহজে বাড়িতে এইভাবে, বাড়িতে চিংড়ি মাছ তো অনেকের বাড়িতে চিংড়ি মাছ আনে, এখানে কিছুটা বাঁচিয়ে রেখে দিয়ে এইভাবে বাড়িতে থাকা চাল। আমি যে ছোলার ডালটা নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে, সেটাকে আমি এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি দিয়ে একটুখানি হালকা ভেজে নেব।
অল্প সামান্য লবণ দেব। তোমরা চাইলে এখানে ছোলার ডালের বদলে চীনা বাদামও দিতে পারো, কিন্তু ছোলার ডালটা দিলে আরও দুর্দান্ত খেতে লাগে। কিন্তু অবশ্যই অন্তত 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে আমার হাতে সময় ছিল না বলে 1 ঘন্টা ভিজিয়ে। দেখুন বন্ধুরা, এটাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। Fried Rice, তারপরে মিক্সড Fried Rice তো খেয়েছেন, এখানে এইভাবে চিংড়ি রাইস বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। এখানে ছোলার ডাল দিলে অবশ্যই একটুখানি ভিজিয়ে রাখতে হবে। দেখুন, আমি বেশি ভাজবো না ছোলার ডালটাকে। এবারে এখানে আমি দেব রসুন আর আদা যে কুচি করে নিয়েছি, দেখুন এই রসুন আদা কুচিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু রসুনের কুচিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, খেতে দারুণ লাগে। আর এদিকে আমি একটুখানি কারি পাতা কুচি নিয়েছি, কারি পাতাটাকে অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই কারি পাতা আর রসুন কুচি আর হচ্ছে ছোলার ডাল অবশ্যই এই চিংড়ি রাইসে দেবেন, খুব সুন্দর লাগবে। আর এখানে আমি অল্প সামান্য কিশমিশ নিয়েছি, সেটাকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আমি হালকা ফ্রাই করব, বেশি করব না। এখানে আমার এবারে যে সবজিগুলো আছে, এখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে, ধনেপাতা, এই টমেটো কুচি আছে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আছে। দেখুন, এইভাবে আমি সবটাকে এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি হালকা ফ্রাই করে নেব। বাড়িতে একবার হলেও এইভাবে চিংড়ি রাইসটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আর এখানে আমি বলে দিই, দেখুন বন্ধুরা, এখানে আমি চিংড়ি মাছটা নর্মাল নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবারে এখানে সামান্য একটু লেবু কেটে নেওয়া, এটা রেখে দাও। আগে থেকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে আমি একটু দেখুন এক টুকরো লেবু নিয়েছি, এই লেবুর রস এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। আমার এখানে অল্প তো রাইস, ওই জন্যে আমি অল্প করে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চিংড়ি রাইসটা দুর্দান্ত খেতে লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। অনেকের বাড়িতে চিংড়ি মাছ বেশিরভাগ খেতে পছন্দ করে, চিংড়ি মাছ তো থেকেই যায়। আরও একটুখানি নিয়ে এইভাবে বাড়িতে বানানো ভাত দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প সামান্য, দিয়ে আমি এটাকে 2 মিনিট রেখে দেব। বন্ধুরা, এদিকে আমার দেখুন দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে আমার এই চিংড়ি রাইসটা। এইভাবে বাড়িতে একবার হলেও বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়েছি, আমি এখানে বেশি লবণ দেব না।
এটা হচ্ছে চিনির গুঁড়ো, তোমরা চাইলে গোটা চিনিও দিতে পারো, কিন্তু আমি এখানে চিনিটাকে আমার কাছে ছিল গুঁড়ো করা, সেটাকে দিচ্ছি এর মধ্যে। দেখুন এখানে আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচে। দেখুন আমার কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে দেখুন বন্ধুরা, আমার এটাকে ফ্রাই করা হয়ে গিয়েছে। এবারে আমার এই যে চিংড়ি মাছগুলো নিয়েছি, দেখুন এই চিংড়ি মাছগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি 1 থেকে 2 মিনিট একটু হালকা হাতে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি অল্প চিলি ফ্লেক্স নিয়েছি, চিলি ফ্লেক্সটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এখানে ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো। দেখুন আমার এর মধ্যে আর কিছুই দেওয়ার নেই। এবারে আমি যে রাইসটাকে রেখেছিলাম, আমি সয়া সস আর হচ্ছে ভিনিগারের জলে ভিজিয়ে এবারে একটা হাতের সাহায্যে এইভাবে নিয়ে দেখুন এইভাবে মাখিয়ে নিয়ে আমি এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। একদম অতি সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এখানে চিংড়ি রাইস। দেখুন কত সুন্দর বাড়িতে বানানো ভাত দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য হয়ে থাকো, নতুন বন্ধুরা হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দেবে। দেখুন বন্ধুরা কত সুন্দর অতি সহজে আমি বানিয়ে ফেললাম চিংড়ি রাইস। তোমরা চাইলে এখানে ভেজ Fried Rice ও বলতে পারো, কিন্তু এখানে আমি চিংড়ি দিয়েছি তো ওই জন্যে চিংড়ি রাইস। দেখুন এখানে আমি আর বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব, 5 মিনিট ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সব শেষে আমি একটা ডিম নিয়েছি, দেখুন এইভাবে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এখানে আমি অল্প সামান্য এবারে আমি লবণ দিয়ে দিলাম। দেখুন দিয়ে এর সাথে আমি মিক্সড করে নিয়ে 5 মিনিট পরে ফিরে আসছি। এটা খেতে দুর্দান্ত লাগে, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। একদম খেতে ইচ্ছা হচ্ছে না, বাড়িতে Fried Rice খাওয়ার ইচ্ছা হচ্ছে, এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। মিক্সড Fried Rice বলতে পারো বা হচ্ছে চিংড়ি Fried Rice বলতে পারো। এখানে যদি তোমরা চিংড়ি মাছ নাও পাও, এখানে ছোট ছোট হাতের সামনে যে কোনো জ্যান্ত মাছ থাকবে, সেটাকে ছোট ছোট টুকরো করে একটু লেবুর রসে মিশিয়ে নিয়ে একটু নুন হলুদ দিয়ে এইভাবে একটু ভেজে নিয়ে আর খেয়ে নিতে পারবেন, দারুণ টেস্টি লাগে খেতে।
দেখুন বন্ধুরা, এখানে আমার রেডি হয়ে গিয়েছে। এখানে আমি একটুখানি, দেখুন বন্ধুরা, এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে আমার এই কেটে রাখা লেবুর পাতাগুলো দিয়ে আমি এবার নামিয়ে নেবো। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আমার এই চিংড়ি রাইসটা রেডি হয়ে গিয়েছে। দেখুন, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এই চিংড়ি রাইসের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব।